বাজেট আমার বিশ হাজার টাকাই লকড, এর উপরে যাওয়া যাবে না, কিংবা একটু নিচে আছে, হ্যাঁ আমি এবার একটু বাড়াতে পারবো, একুশ বাইশ হাজার করতে পারবো। I mean around twenty K যাদের বাজেট রয়েছে, এই প্রাইস পয়েন্টে এসে আপনি চাচ্ছেন একটা ভালো ফোন কিনতে, সেটা ডিসপ্লে ভালো হতে হবে, ক্যামেরা ভালো হতে হবে, গেমিংয়ের জন্য ভালো হতে হবে, ব্যাটারি ভালো হতে হবে, ভালো ব্র্যান্ডের ফোন হতে হবে, এবং গ্রে মার্কেটের ফোন আমি কিনতে চাচ্ছি, ভিডিওটা তাদের জন্য। সোজা কথা, top five smartphone around twenty K price point. যে পাঁচটি ফোনকে আজকের ভিডিওতে চয়েস করা হয়েছে তার প্রত্যেকটারই ফুল রিভিউ আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনি সেখান থেকে চাইলে ইন ডিটেলে দেখে নিতে পারেন। আর এই প্রতিটা ফোনের যে দাম বলা হচ্ছে এই দামেই আপনারা কিনতে পারবেন এস এম এস গ্যাজেটস থেকে। বসুন্ধরা সিটি, যমুনা ফিউচার পার্ক সহ বাংলাদেশের বেশ কিছু জায়গায় তাদের শপ রয়েছে। প্রত্যেকটারই ডিটেল আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। এই ওস্তাদ, আস্তে আস্তে ব্রেক। আপনি কি জানেন আমাদের চ্যানেলে যে এভরিডে কীভাবে চলছে? হয়তোবা জানেন, হয়তোবা জানেন না। ব্যাপারটা খুব সিম্পল, জাস্ট যে কাজটা করতে হয়, আমাদের ভিডিওতে আমরা ইচ্ছে করে একটা মিস্টেক রেখে দিই, আপনার কাজ হলো কমেন্ট করে, মানে খুঁজে বের করে কমেন্ট করা যে কোন মিস্টেকটা ছিল কি, সেটা আপনি জাস্ট কমেন্ট করে জানাবেন। এইভাবেই কিন্তু রুলস চলছিল এবং অলরেডি সাতজন উইনার হয়ে গেছে কিন্তু, আর বাকিরা উইনার হবে প্রতিদিন যেহেতু হচ্ছে। তবে এখানে আমরা একটু চেঞ্জেস নিয়ে আসছি। এখন থেকে আর কমেন্ট করে বলা যাবে না ভিডিওর অমুক জায়গায় ভুল আছে, ভিডিওতে এই ভুল আছে। এইটা করলে কি হয় জানেন, আরেকজন মানুষ কিন্তু সে দেখে বলে ফেলে, বা মানে আপনারটা কপি করে নিয়ে সে জাস্ট পেস্ট করে দেয় এবং আপনার একজন কম্পিটিটর বেড়ে যায় এবং সেক্ষেত্রে আপনার জেতার চান্স কম থাকে। আমরা একটু অন্যভাবে গেমটা খেলবো। আমরা যে কাজটা করব, ভিডিওতে নর্মালি যে কমেন্টগুলো আমরা রেগুলার করতাম আগে, আপনারা ঠিক সেরকম একটা কমেন্ট করবেন। সেটা হতে পারে সাম ভাই আপনার ভিডিও ভালো লেগেছে, অথবা আপনি আমার কাছে জানতে চাইছেন যে এই ফোনটা কেমন, মানে সোজা কথা আপনি হলে নর্মালি যে কমেন্ট আমাকে করতেন সেই কমেন্টটাই করবেন। এবং আপনি এটাও খুঁজে দেখবেন ভিডিওর কোন জায়গায় আমার ভুলটা রয়েছে। ধরুন তিন মিনিট বত্রিশ সেকেন্ড আমার ভিডিওর ভুল ছিল, আপনি আপনার কমেন্ট করলেন এবং শেষে গিয়ে শুধু ওই টাইম স্ট্যাম্পটা দিয়ে দেবেন তিন মিনিট বত্রিশ সেকেন্ড অথবা ছয় মিনিট তিন সেকেন্ড, যেখানে ভুল আছে মূলত। নর্মালি প্রথম কমেন্ট আপনার যে কমেন্ট সেটা করলেন, তারপরে শেষে গিয়ে টাইম স্ট্যাম্প দিয়ে দিলেন, that's it. কাজ হচ্ছে এটুকুই। যদি কেউ শুধু টাইম স্ট্যাম্প দেন তাইলেও কিন্তু এটা ডিসকোয়ালিফাইড হবে, যদি কেউ লিখে দেন যে অমুক জায়গায় ভুল আছে তাইলেও কিন্তু ডিসকোয়ালিফাইড হবেন। সো এখন থেকে আর এগুলো লেখা যাবে না, শুধুমাত্র টাইম স্ট্যাম্প দিয়ে দিলেই চলবে। I hope clear. চলুন এবার আমাদের ভিডিওতে আমরা ঝাঁপিয়ে পড়ি। অলরাইট, আমরা শুরু করছি স্যামসাং লাভারদেরকে দিয়ে। যাদের বাজেট বিশ হাজার কিংবা বিশ হাজার পাঁচশো টাকার মতো রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে কিনতে পারেন Samsung Galaxy M thirty five এর ছয় একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, এরকম প্রাইস পয়েন্টেই পাওয়া যায়। আমি আমার বেশ কিছু পরিচিত জনদেরকে এই ডিভাইসটা কিনে দিয়েছি, তারা অলরেডি ব্যবহার করছে। এম থার্টি ফাইভ পার্সোনালি আমার নিজেরও বেশ পছন্দের একটা ডিভাইস বলতে পারেন, বেশ কয়েকটা কারণে। ফার্স্ট অফ অল, এই ফোনটাতে ফুল এইচডি প্লাস রেজলিউশনের একটা প্যানেল রয়েছে যা সুপার অ্যামোলেড প্যানেল এবং hundred twenty hertz high refresh rate offer করছে, পাঁচ হোল কাট আউট আছে। সুতরাং ডিসপ্লে সেকশনটা কিন্তু এই প্রাইস পয়েন্টের ফোন অনুযায়ী ঠিকই বলা যেতে পারে একদমই। অন্যদিকে এক হাজার নিটস পিক ব্রাইটনেস আছে, যেটাও বা কম না। এক্সিনোস থার্টিন এইটি আছে। হ্যাঁ, এক্সিনোস নিয়ে যদি কারোর মাথা ব্যথা থেকে থাকে তাহলে আপনি এর থেকে বেরিয়ে আসতে পারেন, বাট স্যামসাংয়ের ইউআই আপনাকে আবার সন্তুষ্ট করতে পারবে। আর এক্সিনোস থার্টিন এইটি এই প্রাইস পয়েন্টে কী এমনই বা চিপ পাওয়া যায়, এই প্রাইস পয়েন্টে ম্যাক্সিমামই খুব আহামরি চিপ অফার করে না, সেই জায়গা থেকে এটা মেনে নিতে পারবেন বলে আশা করছি। তবে এই ফোনটার আরও একটা ভালো জায়গা হলো ক্যামেরা সেকশন। এই ফোনটা কিন্তু বিশ হাজার টাকার মধ্যে বেশ ভালো একটা ক্যামেরা ফোন বলতে পারেন, যেখানে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটারের পাশাপাশি এইট মেগাপিক্সেল আলট্রা ওয়াইড রয়েছে এবং টু মেগাপিক্সেলের একটা ম্যাক্রো বোধহয় আছে, আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা থার্টিন মেগাপিক্সেলের শুটার। বোথ সাইডে ভিডিও রেকর্ড করতে পারে ফোর কে থার্টি এফপিএসে। এই ব্যাপারটাও কিন্তু আপনি এরকম প্রাইস পয়েন্টে নর্মালি পান না। তো সেই জায়গা থেকে আমি বলতে পারি ক্যামেরার জন্য এটা একটা ভালো ডিল, আপনি আলট্রাওয়াইড সহ পেয়ে যাচ্ছেন এখানে। তাছাড়া মেইন ক্যামেরাটা সত্যিই বেশ ভালো। আবার যারা ভিডিও টিডিও করার চিন্তা ভাবনা করেন ফোর কেতে আপনি এখান থেকে রেকর্ড করতে পারছেন। সিক্স থাউজেন্ড এমএএইচের ব্যাটারি, টোয়েন্টি ফাইভ ওয়াটের চার্জিং সিস্টেম সাপোর্ট নেয়। এটার বক্সে বোধহয় চার্জার ছিল না, তবে ছয় হাজার এমএএইচের ব্যাটারিটা বেশ বড় সড়ো আছে। আপনি স্যামসাং লাভার ভালো একটা ইউআই চাচ্ছেন, তখন গিয়ে অবশ্যই এই ফোনটাকে চয়েস লিস্টে রাখতে পারেন যদি আপনার বাজেট বিশ হাজার বিশ হাজার পাঁচশোর মতো হয়ে থাকে। তবে ভাই আমি এইরকম বাজেটেই রাখি, কিন্তু আমি চাচ্ছি গেমিংয়ের জন্য একটা ভালো ফোন নিতে এবং সেরা একটা ডিভাইস নিতে গেমিংয়ের জন্যই এই প্রাইস পয়েন্টের, তাহলে অবশ্যই আপনি চয়েস লিস্টে রাখতে পারেন iQOO Z ten X. iQOO Z ten এক্সের খুবই শক্তিশালী জায়গা হলো এর পারফরমেন্স সেকশন। আচ্ছা, পারফরমেন্সে তো অবশ্যই আসবো, বাট ডিসপ্লের কি অবস্থা? ওখানে আমরা একটা আইপিএস এলসিডি প্যানেল দেখছি, যদিও বা এটা ফুল এইচডি প্লাস রেজলিউশনের এবং হান্ড্রেড টোয়েন্টি হার্টজ হাই রিফ্রেশের, এবং এই ডিসপ্লেটা thousand fifty nits peak brightness দিলেও ব্রাইটনেস যথেষ্ট ভালোই মনে হবে। আপনি যখন আউটডোরে যাবেন আউটডোরে বসে ব্যবহার করতে পারবেন। যদি মিডিয়াম ব্রাইটনেসে রাখেন এই ফোনটাকে, তাহলে এর ডিসপ্লে আপনাদের কাছে ভালো লাগবে, টকটকে কালারেই মনে হবে, কালার নিয়ে তখন সমস্যা হবে না। বাট এর থেকে যদি একটু নিচের দিকে থাকেন তখন একটু ফ্ল্যাট লাগতে পারে কালার টোনটা। তাছাড়া আরেকটা জায়গায় গিয়ে থাকতে পারে গ্রিন লাইনের মালিক আপনাকে করছে না। এখন এটা আপনি নিজেই ডিসাইড করুন যে আপনার আইপিএস নিয়ে কোনো মাথা ব্যথা আছে কিনা। যদি সেখানে কোনো মাথা ব্যথা না থাকে তাহলে আপনি খুব খুশি হয়ে যাবেন এর পারফরমেন্স নিয়ে। MediaTek Dimensity seven three double zero রয়েছে এই ফোনটাতে, আর এই ফোনটাতে দুই বছরের মেজর আপডেট পাওয়া যাবে। পাশাপাশি এর স্টোরেজ টাইপ হলো ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান, যা কিনা এই প্রাইস পয়েন্টের আর কোনো ফোনেই অফার করছে না। সো আপনি বুঝতে পারছেন এটার রিড রাইট স্পিড ভালো, এটার পারফরমেন্স সেকশন ভালো, এটা গেমিংয়েও ভালো রেজাল্ট দেয় এবং আমরা সিক্সটি এফপিএসে পাবজি টাবজি প্লে করে দেখেছি, বেশ স্মুথ একটা রেজাল্ট দিতে পারে এই ফোনটা। ক্যামেরাতে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটারের পাশাপাশি দুই মেগাপিক্সেলের শুটার এবং ফ্রন্ট ফেসিং ক্যামেরা এইট মেগাপিক্সেলের। এটার ক্যামেরা আগের ফোন থেকে অর্থাৎ গ্যালাক্সি থেকে বেশ কিছুটা পিছিয়ে থাকবে। একটা বলতে পারেন এই প্রাইস পয়েন্টের অ্যাভারেজ রেজাল্ট দিচ্ছে আর কি। ছয় হাজার পাঁচশো এমএএইচের ব্যাটারি এবং ফোরটি ফোর ওয়াটের চার্জিং সিস্টেমের বক্সে আপনি পেয়ে যাচ্ছেন। সেই কম্বোকে ডেফিনেটলি ভালো বলা যাচ্ছে। সো আপনি যদি কিনা পারফরমেন্স একটা ডিভাইস চান, গেমিং টেমিং করবেন চিন্তা ভাবনা থাকে, তাহলে আমি আপনাকে এই ফোনটাই রিকমেন্ড করবো রাইট now. পরবর্তী ফোনটাও কিন্তু যথেষ্ট ভালো, যার ইউআই ভালো, যেখানেও পারফরমেন্স সেকশন ভালো, তবে আপনাকে কিছুটা টাকা পয়সা বাড়াতে হবে। যদি বাজেট থাকে, ধরুন আপনি বাইশ হাজারের আশেপাশে করে ফেলতে পারছেন, তখন গিয়ে আপনি এই ফোনটাকে চয়েস লিস্টে রাখতে পারেন। আর তা হলো নাথিংয়ের C M F phone one. C M F phone one special একটা ইউনিক একটা ডিজাইন দিচ্ছে আপনাকে, যা আপনাকে সবার চাইতে আলাদা করে ফেলবে। দ্বিতীয়ত এই ফোনে অ্যামোলেড প্যানেল রয়েছে, hundred twenty hertz high refresh rate offer করছে, two thousand nits peak brightness রয়েছে, থ্রি নাইনটি ফাইভ পিপিআই রয়েছে। এই ডিসপ্লেটাও ভালো, ডিসপ্লেটা সিমেট্রিক্যাল, চারিপাশ থেকে দেখতে একরকম লাগে, যদিও বেজেল এরিয়া একটু মোটা, কিন্তু সুন্দর লাগে দেখতে।
MediaTek Dimensity seven three double zero রয়েছে এই ফোনটাতেও, সেম প্রসেসর আমরা পাচ্ছি এখানে, বাট স্টোরেজ টাইপের ক্ষেত্রে ইউএফএস টু পয়েন্ট টু রয়েছে, ওই জায়গায় কিছুটা পিছিয়ে পড়বে। এবং যে কারণে আমি বলছিলাম আইকিউ জেড টেন এক্স হচ্ছে গিয়ে সবচাইতে শক্তিশালী ডিভাইস এদের মধ্যে আর কি। তবে এই ফোনের ইউআই আইকিউর চাইতে আমি এগিয়ে রাখবো। নাথিং বা এই যে ইয়ার কি বলে সিএমএফ এর যে ইউআইটা, ইউআইটা বেশ ভালো লাগে পার্সোনালি আমার কাছে এবং বেশ ক্লিন, ফাস্টার মনে হয়, স্মুথ মনে হয়। যদিও বা এই ফোনের বেশ কয়েকটা ভ্যারিয়েন্ট পাওয়া যায়, আমি বেস্ট ভ্যারিয়েন্ট নিয়ে বলছি। পরবর্তীতে ক্যামেরা, এটাতে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটারের পাশাপাশি দুই মেগাপিক্সেলের শুটার এবং ফ্রন্ট ফেসিং ক্যামেরা সিক্সটিন মেগাপিক্সেলের শুটার আছে, ফোর কে সিক্সটি এফপিএস এ সর্বোচ্চ রেকর্ড করতে পারে। এইটার ক্যামেরা আইকিউর থেকে আবার এগিয়ে থাকবে। যদি কিনা এখন আপনি আইকিউর সাথে কম্পেয়ার করেন বা স্যামসাংয়ের সাথে কম্পেয়ার করেন, এই ডিলটা হচ্ছে কেমন একটা ব্যালেন্স প্যাকেজ হয়ে গেছে। আপনি সেই দিক বিবেচনায় চাইলে নিতে পারেন যাদের একটা ব্যালেন্স পারফরমেন্স দরকার, camera plus performance both. Battery five thousand M A H, thirty three ওয়াটের চার্জিং সিস্টেম, এটা একদমই অ্যাভারেজ জায়গায় থাকছে। এবার মনে মনে অনেকে বলতেছেন স্যাম ভাই আপনি তো বলছিলেন বিশ হাজার টাকার নিচে বা উপরে এভাবে কথা বলবেন, তো অলরেডি বিশ হাজার বিশ হাজার প্লাস বলে ফেললেন, একটু কমের দিকে বলেন। আচ্ছা, আস্তে আস্তে কমের দিকে যাচ্ছি। বিশ হাজার টাকা বা একটু বেশি কম, সেক্ষেত্রে আপনি চয়েস লিস্টে রাখতে পারেন Redmi Note fourteen five G. Note fourteen five জির এই ডিভাইসটার বেশ ভালো একটা জনপ্রিয়তা আছে, অনেকেই চয়েস করে, অনেকেই চায় রেডমির ফোন ব্যবহার করবে, তারা দেখতে পারেন। যেখানে আমরা ওয়ান টোয়েন্টি হার্টজের একটা অ্যামোলেড প্যানেল পেয়ে যাই, full H D plus resolution, eighteen hundred nits peak brightness এবং Corning Gorilla Glass five protection করছে। ডিসপ্লের ওই একটা ফোনের ডিসপ্লেতে আমরা আইপিএস দেখেছি, বাকিগুলোতে সবগুলোতে অ্যামোলেড আছে কিন্তু। আর এই ফোনটা out of the box run করে অ্যান্ড্রয়েড ফোরটিনে, যদিও বা চার চারটা মেজর আপডেট পাওয়া যাবে, এইটা কিন্তু অনেক বড় একটা ক্লেম। তাছাড়া প্রসেসর হিসেবে রয়েছে MediaTek Helio G ninety nine. প্রসেসরটা একেবারে এই প্রাইস পয়েন্টের অ্যাভারেজ হয়ে যায়, I know, but একেবারেও যে খারাপ এমনটাও না। এই প্রাইস পয়েন্টে মানুষজন তো এগুলো কিনে ব্যবহার করছে। ইউএফএস টু পয়েন্ট টু হলো গিয়ে স্টোরেজ টাইপ। একশো আট মেগাপিক্সেলের মেইন ক্যামেরা আছে, আর বাকি দুইটা দুই দুই। ফ্রন্ট ফেসিং ক্যামেরা টোয়েন্টি মেগাপিক্সেলের। এটার ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা কারো কারো থেকে একটু এগিয়ে থাকবে, আর একশো আট মেগাপিক্সেলটা আমি স্যামসাংয়ের ফোনটা থেকে এগিয়ে রাখতে পারছি না, বাট ওইটার পরে থাকবে, বা সিএমএফ ফোনের সাথে মোটামুটি কাছাকাছি একটা রেজাল্ট দিবে। যদিও বা সিএমএফকে রাখতে গেলে এটা তৃতীয় নম্বর পজিশনে আসে আসলে। Battery five thousand five hundred M A H এবং থার্টি থ্রি ওয়াটের চার্জিং কম্বো। সো আপনার budget twenty K twenty K five hundred এমন যদি হয় এটা দেখতে পারেন। বাট বাজেট যদি আসলেই কম হয়, ধরুন সেটা সতেরো আঠারো হাজার টাকা, তখন গিয়ে আপনি চয়েস করতে পারেন আট একশো আঠাশ জিবির স্যামসাংয়ের এই device Galaxy F fifteen. Galaxy F fifteen five G যথেষ্ট গুছানো একটা প্যাকেজ ওই দামের মধ্যে। ফুল এইচডি প্লাস রেজলিউশনের প্যানেল দিচ্ছে এবং সেটা super AMOLED panel, ninety hertz high refresh rate offer করছে, বাট you shape notch রয়েছে। এটা জাস্ট একটা পাঁচশোল কাট আউট থাকলে এটা ওই প্রাইস পয়েন্টের কিলার ডিভাইস আমি বলতাম। এই জিনিসটা আপনাকে একটা পুরাতন ফিল দেবে। যদি ম্যাটার না করে এই ব্যাপারটা, তাহলে ডিসপ্লে আবার ভালো লাগবে, কালার রিপ্রোডাকশন ভালো। ও লোয়ার চিনটা আবার মোটা, সামনে থেকে দেখতে সত্যি সুন্দর না, একদম সত্যি কথা যেটা। আর ফোনটা বেশ বালকি, ওজনের দিক থেকে কম না, মনে হয় দুশো সতেরো গ্রামের মতো ওয়েট, ব্যাটারি বড় আছে অবশ্য, বাট ভালো একটা প্রসেসর আছে এখানে। MediaTek Dimensity six one double zero plus রয়েছে, ফাইভ জি চিপ, চার বছরের মেজর আপডেট পাওয়া যাবে, এটাও একটা বড় ক্লেম। আবার স্যামসাংয়ের ইউআই, সব মিলে পারফরমেন্স ভালো লাগবে। পঞ্চাশ মেগাপিক্সেলের মেন ক্যামেরার পাশাপাশি এইট মেগাপিক্সেল আলট্রা ওয়াইড আছে, দুই মেগাপিক্সেলের একটা ম্যাক্রো আছে, আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা থার্টিন মেগাপিক্সেলের শুটার আছে। এই সেট আপকেও আপনি ডেফিনেটলি খারাপ বলতে পারবেন না যখন কিনা আপনি সতেরো হাজারে কিনছেন। এই জায়গাগুলো ভালো। ছয় হাজার এমএসের ব্যাটারি, সেটাও ভালো।
বাট টোয়েন্টি ফাইভ ওয়াটের চার্জিং সিস্টেমের তো সাপোর্ট নাই, কিন্তু ওটা আবার দেয় নাই। এখন কমতি দুইটা জায়গায় চার্জার দেয় নাই আর হচ্ছে ইউশেপ নচ। এই দুইটা ব্যাপারকে কোনোভাবে যদি আপনি মাইনে নেন তাইলে এই ফোনটা অবশ্যই এই প্রাইস পয়েন্ট থেকে খুবই ভালো একটা ডিল। বাকি ডিসিশন আপনার। তবে আপনারা যদি চান এরকম প্রাইস পয়েন্টে এসে আমরা একটা অফিসিয়াল নেব, আমরা অফিসিয়াল নিয়ে আপনারা চাইলে একটা ফুল ভিডিওই নিয়ে আসতে পারি ডেডিকেটেডলি। তবে এই ভিডিওতে আমি যদি শেয়ার করতে চাই, আমি যেমন শেয়ার করতে পারি হেলিও ওয়ান হান্ড্রেড মনে একটা ফোন আছে, আপনি ওই ফোনটা দেখতে পারেন, গুছানো প্যাকেজ। তারপরে আইটেলের কিছুদিন আগে S twenty five ultra launch করলো, ওই আলট্রা দেখতে পারেন আপনি। এরকম কিছু ডিল আছে যেগুলো দেখা যেতেই পারে। তাছাড়া বাজেট যদি আরও কিছুটা বাড়ানো সম্ভব হয় তখন গিয়ে কিন্তু রিয়েলমি পি থ্রি এই ফোনটা আনঅফিসিয়ালি পাওয়া যায়। পি থ্রি তো বুঝছেন কোনটা, রিয়েলমি ফোরটিন ওই ফোনটাকেও চয়েস লিস্টে রাখা যেতে পারে যদি বাজেট থাকে। ওটা মনে হয় তেইশ সাড়ে তেইশের মতো এরকম প্রাইস পয়েন্টে পাওয়া যায়। আমরা না হয় পঁচিশ হাজার ব্র্যাকেটে আর একটা ভিডিও দিয়ে দেবো, কি বলেন? ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Till then, take care.